মন চায় প্রাণ খুলে কথা বলি, বন্ধুর সাথে এক পথে চলি। হয় না স্যারদের বকুনির ভয়ে, চুপচাপ বসে থাকি তাই ক্লাসরুমে। সব কথা সব কাজ জমিয়েছি আয়, প্রাণ খুলে কথা বলি টিফিনের আড্ডায়, টিফিনের আড্ডায়, টিফিনের আড্ডায়,
প্রিয় বন্ধুরা, সবাইকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের সকলের প্রিয় অনুষ্ঠান টিফিনের আড্ডা।
টিফিনের আড্ডায়, টিফিনের আড্ডা।
বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই অনেক ভালো আছো। আমি নুসাইবা তাসনিম, আমিও অনেক ভালো আছি এবং আজ আমি খুবই এক্সাইটেড, কারণ আমি আজ এসেছি ধামরাই হার্ডিঞ্জ সরকারি উচ্চ বিদ্যালয়ে। আমাদের আজকের এই বিদ্যালয়ের শিক্ষার্থীরা আড্ডার জন্য একদমই প্রস্তুত। তাহলে চলো আর দেরি না করে শুরু করি আমাদের আজকের আয়োজন।
টিফিনের আড্ডায়, টিফিনের আড্ডা।
ধামরাই হার্ডিঞ্জ সরকারি উচ্চ বিদ্যালয় ও কলেজ ঢাকা জেলার ধামরাই উপজেলায় অবস্থিত একটি ঐতিহ্যবাহী ও সুপরিচিত শিক্ষা প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠানটি উনিশশো চোদ্দ সালে তৎকালীন ব্রিটিশ ঔপনিবেশিক শাসন আমলে প্রতিষ্ঠিত হয়েছিল। এটি ভারতের ভাইসরয় এবং গভর্নর জেনারেল চার্লস হার্ডিঞ্জের নাম অনুসারে নামকরণ করা হয়।
Good morning, students. How are you? I'm also fine. Thank you. Take your own seat.
গত ক্লাসে তোমাদের কোন কবিতাটা পড়ানো হয়েছিল? আমার বাড়ি কবিতাটি কার লেখা? কোন কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে? আচ্ছা, গতকাল তো আমি আবৃত্তি করেছিলাম, আজকে তোমরা এক এক করে একটা আবৃত্তি করবে। জারিন, তুমি দাঁড়াও।
আমার বাড়ি যাইও ভ্রমর, পড়তে দিব পীরে, জল বানলে ভরতে দেব শালি ধানের চিড়ে।
প্রতিষ্ঠানটি প্রতিষ্ঠার প্রধান উদ্দেশ্য ছিল স্থানীয় শিক্ষার্থীদের মানসম্মত শিক্ষা প্রদান করা। ষষ্ঠ শ্রেণী থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত প্রতিষ্ঠানটি দু হাজার আঠারো সালে সরকার কর্তৃক জাতীয়করণ করা হয়। বর্তমানে প্রায় দু হাজার দুশো এর বেশি শিক্ষার্থী প্রতিষ্ঠানটিতে অধ্যয়নরত।
ছেলে ও মেয়ে আলাদা শিফটে ক্লাস পরিচালনা করা হয়।
ধামরাই হার্ডিঞ্জ সরকারি উচ্চ বিদ্যালয় ও কলেজ এটি ধামরাই এবং অত্র অঞ্চলের অন্যতম ঐতিহ্যবাহী বিদ্যালয় এবং উনিশশো চোদ্দ সালে প্রতিষ্ঠিত এই বিদ্যালয়টির সাথে এই উপজেলার ইতিহাস ঐতিহ্য জড়িত। এটি শুধুমাত্র এই অঞ্চলের সবচেয়ে বড় বিদ্যাপীঠই নয়, সবচেয়ে মানসম্মত এবং একই সাথে নীতি নৈতিকতা এবং বিভিন্ন সামাজিক রীতিনীতি শেখানোর ক্ষেত্রেও এটি অগ্রণী ভূমিকা পালন করে আসছে।
আমাদের বিদ্যাপীঠ আমাদের অহংকার স্লোগানে ধামরাই হার্ডিঞ্জ সরকারি উচ্চ বিদ্যালয় ও কলেজ তার দীর্ঘ ইতিহাসে অনেক স্বনামধন্য ও গুণী ব্যক্তিত্ব তৈরি করেছে। এটি শুধুমাত্র একাডেমিক শিক্ষার উপর নয়, বরং শিক্ষার্থীদের নৈতিক ও মানবিক মূল্যবোধ বিকাশের উপরেও গুরুত্বারোপ করে।
শিক্ষার মান, ফলাফল, শিক্ষার্থীর অভিজ্ঞতা সব দিক দিয়ে আমরা এগিয়ে আছি। আমাদের বিদ্যালয়ের সাফল্যের মূল শক্তি হলো শিক্ষক, অভিভাবক, শিক্ষার্থী। এদের সমন্বয়ে একজন শিক্ষার্থীকে যোগ্য নাগরিক হিসেবে গড়ে তোলা সম্ভব।
এই ঐতিহ্যবাহী প্রতিষ্ঠানটি আজও তার সুনাম বজায় রেখে চলছে এবং এলাকার একটি অন্যতম সেরা শিক্ষা কেন্দ্র হিসেবে পরিচিত। এটি ধামরাইয়ের গর্ব, আমাদের স্বপ্ন ও ভবিষ্যতের আলোকবর্তিকা। বহুমাত্রিক ও গুণগত মানসম্পন্ন জ্ঞানচর্চার দ্বারা সুশীলনীয় মেধার বিকাশ ঘটিয়ে বিদ্যালয়টিকে দেশের অন্যতম শ্রেষ্ঠ বিদ্যাপীঠ হিসেবে সুপ্রতিষ্ঠিত করা এবং বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের আলোকিত মানুষ হিসেবে দেশ ও আন্তর্জাতিক অঙ্গনে কল্যাণকর ভূমিকা পালনের উপযুক্ত সক্ষমতা সমৃদ্ধ করা প্রতিষ্ঠানটির মূল লক্ষ্য। ঢাকা জেলা প্রশাসনের উদ্যোগে আয়োজিত ডিজিটাল উদ্ভাবনী ও জেলা ব্র্যান্ডিং মেলাতে শ্রেষ্ঠ শিক্ষা প্রতিষ্ঠান হিসেবে ধামরাই হার্ডিঞ্জ সরকারি উচ্চ বিদ্যালয় ও কলেজ সম্মাননা লাভ করে।
ধামরাইয়ের বুকে দাঁড়িয়ে অটল হার্ডিঞ্জ আজ শিক্ষার অনল।
সবুজ মাঠে খেলার গান, আলোর পথে ছুটে চলে প্রাণ। শ্রেণীকক্ষে জ্ঞানের আলো, শিক্ষকেরা দেন ভালোবাসার ঢলো। তাদের কথায় স্বপ্ন জাগে, দেশপ্রেম বুকে দীপ জাগে। জাতীয় দিবসে রঙের মেলা, ক্রীড়া প্রতিযোগিতায় হাসি খেলা।
সংস্কৃতির সুরে মন ভরে যায়, প্রজন্ম গড়ে নতুন ভবিষ্যৎ গায়। হার্ডিঞ্জ শুধু বিদ্যালয় নয়, এ যেন ধামরাইয়ের হৃদয় স্রোতব্যই।
টিফিনের আড্ডায়, টিফিনের আড্ডায়।
সুন্দর সুবর্ণ তারুণ্য লাবণ্য অপূর্ব রূপসী রূপেতে অনন্য। আমার দু চোখ ভরা স্বপ্ন ও দেশ তোমারই জন্য।
সুন্দর সুবর্ণ তারুণ্য লাবণ্য অপূর্ব রূপসী রূপেতে অনন্য। থাকবে না তো দুঃখ দারিদ্র বিভেদ বেদনা ক্রন্দন, প্রতিটি ঘরে একই প্রশান্তি একই সুখের স্পন্দন। আমার দু চোখ ভরা স্বপ্ন ও দেশ তোমারই জন্য, আমার দু চোখ ভরা স্বপ্ন ও দেশ তোমারই জন্য। সুন্দর সুবর্ণ তারুণ্য লাবণ্য অপূর্ব রূপসী রূপেতে অনন্য, আমার দু চোখ ভরা স্বপ্ন ও দেশ তোমারই জন্য।
থাকবে না তো দুঃখ বেদনা, বিভেদ বেদনা, ক্রন্দন, প্রতিটি ঘরেই একই প্রশান্তি, একই সুখের স্পন্দন। হ্যাঁ বন্ধুরা, বাংলাদেশের প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠানের প্রতিটি শিক্ষার্থী এবং আমাদের সকলেরই স্বপ্ন এমনই একটি বাংলাদেশের।
টিফিনের আড্ডায়, টিফিনের আড্ডায়। মন চায় প্রাণ খুলে কথা বলি, বন্ধুর সাথে এক পথে চলি, হয় না স্যারদের বকুনির ভয়ে চুপচাপ বসে
বন্ধুরা, ওরা ওদের মনের রঙে নিজেদের ক্যানভাস রাঙিয়ে তুলতে ব্যস্ত। ওদের আর বিরক্ত না করে চলো দেখে আসি অন্য বন্ধুরা কি আয়োজন নিয়ে অপেক্ষা করছে।
বলি টিফিনের আড্ডায়, টিফিনের আড্ডায়, টিফিনের আড্ডায়।
এই দাঁড়াও দাঁড়াও, ওখানে ওরা কি নিয়ে কথা কাড়াকাড়ি করছে? চলো তো দেখে আসি।
আমার মনে হয় সচেতনতার মাধ্যমে মানুষের মধ্যে থেকে পাল্টে
সচেতনতা মুখ্য নয়। হ্যালো বন্ধুরা, আমি কি প্লিজ জানতে পারি তোমরা কি নিয়ে লড়াই করছো?
আমাদের মনে বাল্যবিবাহ বন্ধে আইনি সচেতনতাই বেশি ক্ষতিকর।
তোমরা এর পক্ষে?
হ্যাঁ, আমার আমরা বিপক্ষে।
আর তোমরা বিপক্ষে? বাহ, তাহলে তো খুবই মজার বিষয়। তাহলে চলো শুরু করা যাক আমাদের কথা নিয়ে কাড়াকাড়ি লড়াই।
টিফিনের আড্ডায়, টিফিনের
আইন থাকলেও মানুষ তা জানে না, জানলেও অনেক সময় গুরুত্ব দেয় না। বাল্যবিবাহ রোধে কঠোর আইন আছে, তবু গ্রামে গঞ্জে সমাজের ঘোপে ঘাপে বাল্যবিবাহ ঘটছে প্রতিদিন। বাংলাদেশেও বাল্যবিবাহ রোধে কঠোর আইন আছে, সাথে কঠোর শাস্তিরও ব্যবস্থা আছে। তবুও খুবই সম্প্রতি ইউনিসেফের এক সমীক্ষায় দেখা গিয়েছে বাংলাদেশে এখনো প্রায় একান্ন পার্সেন্ট মেয়ে আঠারো বছরের আগেই বিবাহিত হয়ে যায়। এখন প্রশ্ন হলো, এত কঠোর আইন থাকা সত্ত্বেও কিভাবে বাল্যবিবাহ কেন ঘটছে? কারণ একটাই, মানুষের সচেতনতার অভাব। আইন কেবল ভয় দেখায়, কিন্তু সচেতনতা মানুষের মনে পরিবর্তন আনে। যদি আমাদের অভিভাবকরা বুঝতেন বাল্যবিবাহ মেয়ের স্বাস্থ্য, শিক্ষা ও ভবিষ্যৎ নষ্ট করে, তবে তারা নিজেরাই এটি এড়িয়ে যেতেন। সচেতনতা অন্ধকারকে দূর করে। কবি বলেছেন, জাগো মানুষ জাগো, অন্ধকারে নয় আলোয় আসো, তবেই মুক্তি হয়। তাই আমি নির্দ্বিধায় এবং জোর দিয়ে বলতে পারি, বাল্যবিবাহ বন্ধে আইনের চেয়ে সচেতনতা অনেক বেশি কার্যকর।
আমরা সচেতনতার গুরুত্ব অস্বীকার করছি না, কিন্তু শুধু সচেতনতাই যথেষ্ট নয়। অনেক মানুষ সচেতন হলেও সামাজিক চাপে ও দারিদ্র্যের কারণে মেয়েদের অল্প বয়সে বিয়ে দিয়ে দেয়। সেক্ষেত্রে আইনই হলো প্রধান হাতিয়ার। তাই আইনই হলো সবচেয়ে প্রধান বা মুখ্য। আমাদের বাংলাদেশে প্রধানত বাল্যবিবাহ হয়ে থাকে মানুষের কুসংস্কার, দারিদ্র্য, লোভ লালসা ইত্যাদির উপরে। আমরা যদি সচেতনতার উপরে নির্ভর করে থাকি তবে কিন্তু বাল্যবিবাহ আমরা রোধ করতে পারবো না। তাহলে কিন্তু অভিভাবকরা তাদের সন্তানদের নিজের লোভ লালসা অর্থাৎ স্বার্থসিদ্ধির জন্য তাদের সন্তানকে বাল্যবিবাহ দিয়ে থাকবে। জাতিসংঘের স্বাস্থ্য সংস্থার মতে আমাদের বাংলাদেশে বাল্যবিবাহের ফলে মেয়েরা অল্প বয়সে গর্ভধারণ করছে, যে কারণে একটি পুষ্টিহীন বাচ্চা জন্ম হচ্ছে এবং মায়েরা পুষ্টিহীনতায় ভুগছে, যার কারণে মাতৃমৃত্যু ও শিশু মৃত্যুর হার হ্রাস বৃদ্ধি পাচ্ছে। আর মাতৃমৃত্যু শিশু মৃত্যুর ফলেই আমাদের বাংলাদেশ অনেক নিচে নেমে আসছে। যার কারণে আমি খুব জোরালোভাবে বলতে চাচ্ছি যে বাল্যবিবাহ রোধে সচেতনতার চেয়ে আইনই সবচেয়ে বেশি প্রয়োজন।
পুলিশ কিংবা প্রশাসন সব জায়গায় উপস্থিত থাকতে পারে না, তখন আমাদের সমাজে সচেতনতা তৈরি করতে হয়। শিক্ষক, আত্মীয় স্বজন সবাই মিলে বাধা দিলে তবেই বাল্যবিবাহ রোধ করা যায়। বাংলাদেশে অনেক আইন আছে, তবুও এখনো পর্যন্ত এই বাল্যবিবাহ রোধ হলো না কেন? কারণ মানুষের সচেতনতা রক্ষা। আমরা এখন একটি বাংলাদেশ গড়ার স্বপ্ন দেখি যেখানে কোনো বাল্যবিবাহ নামক অপরাধ থাকবে না, যেখানে সকল মেয়ে স্বাধীনভাবে চলতে পারবে। এই স্বপ্নগুলো এখন আমাদের কাছে গল্পের মতো মনে হতে পারে, গল্পটা সত্য হলেও পারত। এই গল্প সেদিনই সত্য হবে যেদিন সকল মানুষ সচেতন হবে এবং আমরা সবাই মিলে একসাথে থাকবো। তাই আমি দৃঢ়ভাবে এবং খুবই নির্দ্বিধায় বলতে পারি যে বাল্যবিবাহ রোধে আইনের তুলনায় সচেতনতা অধিকতর গুরুত্বপূর্ণ।
এই কিন্তু সে সামাজিক সচেতনতা গড়তে অনেক সময় প্রয়োজন, কিন্তু আইন তাৎক্ষণিক প্রভাব ফেলে। যেমন কোথাও বাল্যবিবাহের খবর পাওয়া গেলে পুলিশ গিয়ে সেখানে বিয়ে থামিয়ে দেয়। আইন ছাড়া সে সাহস কারো হতো না। তা আইন ছাড়া যাই হোক সামাজিক সচেতনতা কার্যকর হবে না।
বাল্যবিবাহ বন্ধ করা কি শুধু সরকারের দায়িত্ব? না, এটা আমাদের সবারই দায়িত্ব। আইন চাপিয়ে দেওয়া যায়, কিন্তু টেকসই সমাধান আসে শুধুমাত্র শিক্ষা ও সচেতনতার মাধ্যমে। আমাদের দেশে বাবা মারা যেদিন বুঝবে ছেলে মেয়েদের স্কুলে রাখাটাই সবচেয়ে ভালো মাধ্যম, সেদিনই আমাদের দেশ থেকে পুরোপুরিভাবে বাল্যবিবাহ বন্ধ করা যাবে।
থাক থাক হয়েছে। মনে রাখতে হবে, বাল্যবিবাহ রোধে আইন এবং সচেতনতা উভয় জরুরি। তাহলে চলো বন্ধুরা, চলে যাই আমাদের পরবর্তী সেগমেন্টে।
প্রিয় বন্ধুরা, আমাদের আজকের টিফিনের আড্ডায় ধামরাই হার্ডিঞ্জ উচ্চ বিদ্যালয় শিক্ষার্থীদের একটি ব্যতিক্রমী আয়োজন আমাদের চোখে পড়েছে। এটি হলো একটি স্টোর, দোকান বা শপ, যার নাম হলো সততা স্টোর। বন্ধু, তুমি কি কিছু কিনলে?
হ্যাঁ, আমি একটা চিপস কিনেছি।
পেমেন্ট করেছো?
হ্যাঁ, করেছি।
কত টাকা?
যা দাম তাই।
দেখেছো বন্ধুরা, এটা হচ্ছে সততা স্টোর। ওদের যা প্রয়োজন হয় তা তারা এখান থেকে কিনে নেয় এবং প্রয়োজনীয় টাকাটি সে বক্সে রেখে দেয়। আসসালামু আলাইকুম ম্যাডাম, আপনিও সততা স্টোর থেকে আসলেন।
হ্যাঁ।
এই সততা স্টোর কি এবং এর লক্ষ্য উদ্দেশ্য কি?
আমাদের এই যে সততা স্টোর, এই স্টোরের আসলে মূল লক্ষ্য হলো আমাদের যে শিক্ষার্থীরা আছে তাদের মনে সততা, দায়িত্ববোধ এবং নৈতিক মূল্যবোধটা দৃঢ়ভাবে প্রতিষ্ঠা করা।
এরকম সততা স্টোরের মতনই আরো অনেক সততা স্টোর গড়ে উঠুক আমাদের শহরে, গ্রামে এবং পাড়া মহল্লায়।
টিফিনের আড্ডায়, টিফিনের আড্ডায়, টিফিনের আড্ডায়।
আজকে তোমাদের পরীক্ষা, সবাই প্রস্তুত তো?
জি ম্যাম, আমি পড়াশোনা করেছি।
হায় আল্লাহ, আমি তো কিচ্ছু পড়িনি, কি করি এখন? এই রাহা, তোমার খাতাটা একটু দেখাবে? নাহলে আমি ফেল করবো।
না সামিরা, এটা ভুল হবে, নকল করা মোটেও ভালো কাজ নয়।
আর একবার দেখালে কিছু হবে না, ম্যাম ম্যাম টের পাবেন না।
তবুও আমি দেখাবো না, সততাই সবচেয়ে বড় গুণ। ম্যাম, ও নকল করছে।
না ম্যাম, আসলে
ম্যাম, ও প্রথমে আমার খাতা দেখতে চেয়েছিল, আমি ওকে না করে দিয়েছি।
এটা খুব খুব খারাপ কাজ সামিরা, তুমি নকল কেন করছো? নকল কি ভালো কাজ? নকল কেন করতে গেছো? পড়াশোনা করো না বাসায়? তোমার খাতা আমার কাছে জমা দাও। তুমি খুব ভালো কাজ করেছো রাহা, তুমি সততার পরিচয় দিয়েছো, আমি তোমাকে নিয়ে গর্বিত। তুমি পরীক্ষা দাও, আর পরীক্ষা শেষ হলে তোমরা দুজন আমার সাথে প্রধান শিক্ষকের কক্ষে যাবা। বসো।
ম্যাম আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, বসুন।
হুম, thank you ম্যাম.
তো কি হয়েছে?
আজকে পরীক্ষার হলে দুজন মেয়ে ছিল, একজন নকল করার চেষ্টা করেছে, কিন্তু আরেকজন সততার পরিচয় দিয়েছে।
তো ওকে ডাকুন।
স্টুডেন্ট, স্টুডেন্ট আসো। ম্যাম, ও রাহা, ও সততার পরিচয় দিয়েছে, আর ও হচ্ছিলাম সামিরা, যে নাকি নকল করার চেষ্টা করেছিল।
রাহা, এদিকে এসো। বাহ রাহা, সত্যবাদী হয়ে তুমি দৃষ্টান্ত স্থাপন করেছো। তোমার মতো ছাত্রী তো আমাদের গর্ব।
মিথ্যা কখনো স্থায়ী হয় না। নকল করে জেতা মানে নিজের ক্ষতি করা। সত্যই সর্বদা মানুষকে বড় করে তোলে। সত্য কখনো পরাজিত হয় না, সততাই সর্বদা জয়ী।
টিফিনের আড্ডায়, টিফিনের আড্ডায়।
আসসালামু আলাইকুম স্যার। আমাদের আজকে গেম গেম সেগমেন্টে আপনি আমাদের জন্য কি চমক নিয়ে অপেক্ষা করছেন স্যার?
আজকে আমরা বাংলাদেশের ঐতিহ্যবাহী এবং গ্রামাঞ্চলের খেলা কাবাডি এবং আমাদের বাংলাদেশের জাতীয় খেলা, সেই কাবাডি খেলাটা নিয়ে আমরা আজকে আজকে এই সেগমেন্টটা সাজিয়েছি। আমাদের দুইটি দল প্রস্তুত আছে, আপনাকে আপনারা এখন এটা এনজয় করবেন।
তাহলে আর দেরি কেন বন্ধুরা, চলো দেখে আসি আমাদের জাতীয় খেলা কাবাডি।
বোথ ক্যাপ্টেন সেখান তোমার বল, তোমার কয়েন, হ্যাঁ বলো, সাইড আর রেড সাইড, ওকে চলে যাও চলে যাও। One point team B. Bonus plus one. Number five out, one point.
Sir, খেলা মনে হয় শেষ হয়ে গেল।
জি,
আমরা খুব দুর্দান্ত লড়াই দেখলাম স্যার। তাহলে এখন বিজয়ী কে?
আজকের বিজয় হলো টিম বি।
যে দল বিজয়ী হয়েছে তাদের জন্য শুভকামনা, এবং যে দল বিজয়ী হতে পারেনি তাদের আগামীর জন্য রইল শুভকামনা। তাহলে বন্ধুরা চলো চলে যাই আমাদের পরবর্তী সেগমেন্টে।
টিফিনের আড্ডায়, টিফিনের আড্ডায়।
ওয়াও, তোমার ছবিটা অনেক সুন্দর হয়েছে। তোমাকে কি এটা শিখে দিয়েছে?
না না, আমি একাই করেছি।
মাশাআল্লাহ।
বন্ধুর সাথে এক পথে চলি, হয় না।
বন্ধুরা, সবগুলো ছবি অসাধারণ সুন্দর, কোনটা রেখে কোনটাকে সুন্দর বলবো, তাই বাছাই করার দায়িত্বটি স্যারদের কাছে দিলাম। এই বাছাই করা ছবিগুলো দিয়ে বছর শেষে তৈরি হবে ক্যালেন্ডার, যা তোমাদের সবার কাছে পৌঁছে যাবে।
টিফিনের আড্ডায়, টিফিনের আড্ডায়, টিফিনের আড্ডায়। পলাশ ঢাকা কোকিল ডাকা আমার দেশ ভাই রে, ধানের মাঠে ঢেউ খেলানো এমন কোথাও নাই রে, এমন কোথাও নাই রে। ছল ছল ছলিয়ে নিরবধি রূপালি হার বইছে নদী, ছল ছল ছলিয়ে নিরবধি রূপালি হার বইছে নদী। দক্ষিণ হাওয়ায় দোল জাগানো, দক্ষিণ হাওয়ায় দোল জাগানো, পরশ বুকে পাই রে, ধানের মাঠে ঢেউ খেলানো এমন কোথাও নাই রে, এমন কোথাও নাই রে। পলাশ ঢাকা কোকিল ডাকা আমার দেশ ভাই রে, ধানের মাঠে ঢেউ খেলানো এমন কোথাও নাই রে, এমন কোথাও নাই রে।
দেখতে দেখতে শেষ হয়ে এলো আমাদের আজকে টিফিনের আড্ডা। তোমাদের সাথে আবারও দেখা হবে আগামী পর্বে। সে পর্যন্ত আমাদের সাথেই থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।